রাতের বেলা এক চোর আসছে। চোর আসার পর সদকাতুল ফিতিরের মালে খালি হাত দেয়। ফাফাস্তুহু ওয়া কুলতু লাহু লাআরফান্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আমি তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করব। চোর আমাকে বলল, ইন্নী মুহতাজুন ওয়া আলাইয়া ইয়ালুন ওয়া লি হাজাতুন শাদীদা। চোর আমাকে বলল, আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে পরিবার আছে, আমার প্রচণ্ড অভাব। আবু হুরায়রা, আমাকে তুমি ছেড়ে দাও, লা আউদু, আমি আর কখনো আসবো না, আমি ওয়াদা করলাম। মায়া লাগছে, চোর ছেড়ে দিস. চোর ছেড়ে দেওয়ার পর পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছে। নবীকে গত রাতের বিষয়টা বলার জন্য নবীর কাছে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাতের ঘটনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার আগেই নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা। আবু হুরায়রা, গত রাত তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করেছে, তোমার বন্দির কি খবর, তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে? এর মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বিষয়টি নবীরে বলার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পুরা বিষয়টা নবীকে জানিয়ে দিয়েছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাকা ইলাইয়া হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালান ফারাহিমতুহু ওয়া খাল্লাইতু সাবিলা। ইয়া রাসূলুল্লাহ, অভাব অনটন পেশ করেছে আর বলেছে তার দায়িত্বে অনেক পরিবার পরিজন আছে, আমার মায়া লাগছে তাই আমি তাকে ছেড়ে দিলাম, ওয়াদা করেছে আর কখনো আসবে না। فقال رسول الله صلى الله عليه وسلم قد كذبك إنه سيعود। সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। চোর তোমার সাথে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, فعرفت أنه سيعود لقول النبي صلى الله عليه وسلم إنه سيعود। আবু হুরায়রা বলেন, আমি দ্বিতীয় রাত নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আবার আসবে, অতএব চোর যে আসবে এতে কোনো সন্দেহ নাই। আমি নিশ্চিত চোর আসবে, কারণ নবী বলছে, নবীর কথা অবশ্যই সত্য, চোর আসবে।
ফারাসাত্তুহু, দ্বিতীয় রাত আমি ওত পেতে বসে আস, প্রস্তুত হয়ে আস। ওত পাতা বুঝেননি? আয় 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 আয়, আজকে আসবে, ওত পেতে বসে আছি, আসবে আর ধরবো, আমি প্রস্তুত। ভাই, কোরআনে একটা আয়াত আছে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ কিন্তু অপেক্ষা আছে আপনাকে কখন যে ধরবে খবর আছে। এটা কোরআনের আয়াত। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় রাত অপেক্ষা আছে, চোর আইসা গেছে, সদকাতুল ফিতিরের মালে হাত দিস. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখাযতুহু, আমি তাকে ধরে ফেললাম। ওয়া কুলতু লাহু লাআরফা'আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আমি তোমাকে আল্লাহ নবীর কাছে অবশ্যই উপস্থিত করব, তুমি না ওয়াদা করলা আর আসবা না, এরপরেও তুমি কেন আসলা? চোর বলে, আবু হুরায়রা, অভাবের যন্ত্রণায় গত রাতেও এসেছিলাম, আমার দায়িত্বে পরিবার আছে, এই জন্য আমি এসেছিলাম, ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসলাম। তুমি তো বুঝতেই পারতেছ কতটা অভাবের মধ্যে পড়লে আমি আবার ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসছি চুরি করতে। আমি ওয়াদা করলাম আর কখনো আসবো না, আজকের মতো তুমি আমাকে ছেড়ে দাও, লা আউদু, আর আমি কখনো আসবো না। দ্বিতীয় রাতের অভিনয় আরো সুন্দর হয়েছে, চোর ছেড়ে দিস. পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, আবু হুরায়রা ঘটনা কি? মা ফাআলা আসিরুকাল বারিহা, গত রাতে তোমার বন্দি তোমার সাথে কি আচরণ করেছে, চোরের খবর কি বলো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর গত রাতে এমন ভাবে বলছে, আবার মায়া লাগছে আমার, পরে বেচারারে ছেড়ে দিছে, ওয়াদা ভঙ্গ করে আসছে, আমিও বুঝতে পারছি মনে হয় বেশি অভাব অনটনে আছে এই জন্য আসছে। রাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, আমি তার প্রতি মায়া করলাম, তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, কদ কাযাবাকা ইন্নাহু সাউদ, ও মিথ্যা কথা বলছে, ও আবার আসবে। তৃতীয় রাত অপেক্ষা আছে, চোর সাহেব তুমি আজকে আসো, তোমাকে আজকে আর ছাড়াছাড়ি নাই, যা বলবা কাজ হবে না, আজকে আসো। অপেক্ষা আছে তৃতীয় রাত, চোর চলে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযতুহু ওয়া কুলতু লাহু, আমি ধরে ফেললাম, তাকে বললাম, লাআরফা'আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই অবশ্যই আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করব। আজকে দেখো তুমি উল্টাপাল্টা যাই বলো লাভ নাই, মিথ্যা কথা বলছো গত দুই রাত, আজকে এগুলা বইলা লাভ হবে না। চোর বুঝতে পারছে আজকে আমি কিছু বললে কোনো কাজ হবে না, চোর কৌশল পাল্টাইল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দানি উআল্লিমকা কালিমাত, আবু হুরায়রা, আমি বুঝতে পারছি গত দুই রাত আমি তোমার সাথে মিথ্যা কথা বলছি, আজকে কিছু বলে কোনো লাভ নাই। তবে তোমাকে একটা অফার দিতে পারি, দেখো গ্রহণ করবা কিনা। তুমি আমাকে ছেড়ে দাও, যদি ছেড়ে দাও তোমাকে আমি কিছু বিদ্যা শিখাইয়া দিব, যেই বিদ্যা তোমার কাজে আসবে। তুমি আমারে ছেড়ে দাও, তোমার কিছু ভালো বিদ্যা শিখাবো, উপকারী বিদ্যা তোমার কাজে আসবে। এই হাদিসের শেষে আছে বুখারীতে, সাহাবায়ে কেরামের বিদ্যার প্রতি খুব আগ্রহ, বিদ্যার প্রতি খুব আগ্রহ। তো এই কথা বলার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুর্বলতা শুরু হয়ে গেছে যে বিদ্যা শিখাবে এই প্রস্তাব তো ছাড়া যায় না। আবার কোন সাহাবী আবু হুরায়রা, যার ব্যাপারে নবীজি নিজেই বলছে আবু হুরায়রা ইলমের প্রতি তোমার যে আগ্রহ, এটা নবীজি বলছে। সহিহ বুখারীর নিরানব্বই নম্বর হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন মানুষটা সবচাইতে সৌভাগ্যবান হবে? নবীজি বললেন, আবু হুরায়রা, আমি জানতাম তোমার আগে এই প্রশ্ন আমাকে কেউ করবে না। লিমা রাআইতু মিন হিরসিকা আলাল ইলম, এলেমের প্রতি তোমার যেই পরিমাণ আগ্রহ, আগ্রহের কারণে আমি নবী জানতাম এই জাতীয় প্রশ্ন যদি কেউ করে তাহলে সর্বপ্রথম আমার আবু হুরায়রাই করতে পারে। তুমি যেই প্রশ্নটা করছো এটা তুমি করার কথা, কারণ এলেমের প্রতি তোমার যে আগ্রহ, এই প্রশ্ন তোমার মাথায় আসার কথা। তার মানে নবীও হাদিসে স্বীকৃতি দিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলেমের প্রতি আগ্রহ আছে। তো নবীজি জবাব দিয়ে দিয়েছে, যে ব্যক্তি ইখলাসের সাথে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের ময়দানে এই মানুষটা আমার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা। এটা বলে দিছে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি কিন্তু শুরুর দিকে এত মেধাবী ছিলেন না, শুরুর দিকে এত মেধাবী ছিলেন না। আর নবীজিরে তিনি তো বেশি দিন পানও নাই। ইসলাম গ্রহণ করার পরে সর্বসাকুল্যে তিন বছরের কম বেশি এই পরিমাণ সময় নবীজির কাছে এত বেশি থেকেছেন, পাঁচ হাজারের বেশি হাদিস বর্ণনা করেছে। ওই যুগেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি এত হাদিস কিভাবে বলো, বলো তো একটু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছে সহিহ মুসলিমের বর্ণনা, তোমরা কেউ ব্যবসা করছো, কেউ তোমরা বাজারে ছিলা, কেউ কৃষিকাজে ছিলা, আমি নবীর কাছে পড়ে থাকতাম আলা বিল ইবাতনি, পেটে ভাতে। পেটে ভাত কাকে বলে? পাইলে খাইতাম, না পাইলে খাইতাম না, কিন্তু নবীর ক্লাস কখনো মিস করতাম না, সারাক্ষণ নবীর পিছনে আমি লেগেই থাকতাম। তাই আল্লাহ নবীর থেকে এত বেশি হাদিস আল্লাহ তাআলা আমার দ্বারা বর্ণনা করেছে।
তো শুরুর দিকে ওনার এত মেধা ছিল না। একদিন মসজিদে বসে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসছে, মনে আসেনি আমরা কোথায় আছি? তিন নাম্বার রাতে ওই যে চোর আসছে, তোমার আজকে বিদ্যা শিখাবো, তুমি ছেড়ে দিবা আমারে, আমার কিন্তু ওখানে নিয়ে যায় না আবার আমি যদি এটা ভুলে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসা, সহিহ বুখারীর একশো উনিশ নম্বর হাদিস। আয়েশা দেখে মনটা খারাপ, আবু হুরায়রা কি হয়েছে? তো নবীজিকে বলতেছে, সামিআতু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা, হুজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু আমি ভুলে যাই। নবীজি বললেন, কুবসুত রিদা আকা, তোমার চাদরটা বিছাও। সুবহানাল্লাহ। ফাবাসাততুহু, আমি আমার চাদর বিছাইলাম। বিছানোর পর ফাগারাফা বিয়াদাইহি, আল্লাহ নবী দুই হাত দিয়ে চাদরে এইভাবে এইভাবে কি যেন ঢাললেন, দুই হাত দিয়ে চাদরে এইভাবে কি যেন ঢাল, হাতে কিন্তু কিছু নাই, দেখা যাইতেছে না, কি যে আছে আল্লাহ তাআলা ভালো জানেন। তো এইভাবে করার পর নবীজি বললেন, চাদরটা পেঁচাও, বটো। তো বস, বটার পর এবার এটা তুমি তোমার সাথে মিলাও। আবু হুরায়রা বলেন, ফাযাবামতুহু, আমি চাদরটা মিলাইলাম। বুখারী যারা পড়েন বা পড়ান দেখবেন ওখানে বাইনা সত্রাইনি ছোট্ট করে লেখা আছে, ফাযাবামতুহু ইলা সাদরি, আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বাদা, চাদর বুকের সাথে মিলানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইলমের প্রতি আগ্রহ বেশি। তৃতীয় রাতে শয়তান চোর আইসা চোর বলতেছে, আবু হুরায়রা তুমি আমারে ছেড়ে দাও, তোমারে বিদ্যা শিখাইয়া দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে তাহলে বিদ্যা শিখাইয়া দাও, তোমার আমি ছেড়ে দিব, এটা তো ভালো জিনিস। তো চোর এবার বলতেছে, ইদা আতাইতা ইলা ফিরাশিকা অথবা ইদা আবাইতা ইলা ফিরাশিক, তুমি যখন বিছানায় যাবা ঘুমানোর জন্য, ফাকরা আয়াতুল কুরসি, তখন তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করবা। ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। বিছানায় যাওয়ার পর তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে পাহারাদারি করবে।
সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না, শয়তান তোমার কাছে আসতে পারবে। ছেড়ে দিছে চোরের, যাও ভাই তোমারে ছেড়ে দিলাম, তুমি বিদ্যা শিখেছ। রাত শেষ, পরের দিন নবীজির কাছে আসছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা কি অবস্থা, গত রাতে চোরের কি খবর জানো আমারে জানো? হুজুর গত রাতে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আমি চোর আপনার কাছে নিয়ে আসব। যে চোর কালকে আমাকে একটা অফার দিছে, আমি আর লোভটা সামলাইতে পারিনি, আমারে বলছে তোমার একটা বিদ্যা শিখাবো, আমি যেন তাকে ছেড়ে দিই। চোর আমাকে বিদ্যা শিখিয়েছে, আমি চোরকে ছেড়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বিদ্যা শিখাইছে বলো তো? হুজুর চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব আমি যেন আয়াতুল কুরসি পড়ি। আয়াতুল কুরসি বললে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত আমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান আমার কাছেও আসতে পারবে না। এই বিদ্যা চোর আমাকে শিখাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ সাদাকাকা, চোর গত রাতে যে বিদ্যাটা শিখাইছে তোমাকে এটা সত্য কথা, চোর তোমাকে সত্য কথা বলছে। ওয়া ইন্নাহু কাযুবুন, তবে সে অনেক বড় মিথ্যাবাদী। চোর তোমাকে গত রাত যা বলেছে এটা সত্য কথা বলেছে, তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসি লায়াল, তুমি কি জানো গত তিন রাত কার সাথে কথা বলছো? রাকা শাইতান, এই তিন রাত যার সাথে কথা বলছো সে হলো শয়তান। শয়তান আসছে চোরের রূপ ধারণ করে, প্রথম দুই রাত তোমার সাথে মিথ্যা কথা বলছে। তৃতীয় রাত যখন শয়তান চিন্তা করলো তুমি আর তাকে ছাড়বা না, তাই তোমাকে সত্য একটা বিদ্যা শিখাইয়া দিছে। চোর শিখাইয়া দিছে আয়াতুল কুরসি পড়লে চোর আপনার কাছে আসবে না, এটা চোর শিখাইয়া দিছে, শয়তান শিখাইয়া দিছে যে আপনি যদি আয়াতুল কুরসি পড়েন শয়তান আপনার কাছে আসবে না, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন পাহারা দেন। এই জন্য রাতের বেলা বিছানায় গিয়ে তাড়াতাড়ি আয়াতুল কুরসিটা পড়বেন। অনেকে আবার টেনশনে পড়ে দেরি করে, কারণ পড়লে যদি শয়তান না আসে টেলিভিশনের পর্বগুলা দেখবে কে? ইবলিস আইসা খুশাই দেবো না যে তুমি এটা দেখো এটা দেখো। তো এই জন্য চিন্তা করে আয়াতুল কুরসিটা আর একটু পরে পড়ি, কারণ পড়ে ফেললে তো আর আসবে না। তো অনেকে চিন্তা করে যে আয়াতুল কুরসিটা কি এখন পড়বো না আর একটু পরে পড়বো, এই জন্য আগে আগে পড়বেন আয়াতুল কুরসি, পরে ইবলিসও আশেপাশে বেশি আসবে না, দেখবেন ভালো লাগবে না, আহ তোর ঠিকই ভালো লাগতেছে না, আহ ঘুমায় আছে, কারণ ইবলিস তো খোঁজাইতেছে না।
তো এই জন্য আপনারা বুদ্ধি করে একটু দেরিতে পড়বেন, কি বলেন? নাকি আগে আগে পড়বেন? তাড়াতাড়ি পড়বেন। আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর বিছানা যাওয়ার পর প্রতিনিয়ত আয়াতুল কুরসির উপর যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।